ফেসবুকে পোস্ট দিয়ে আত্মহত্যা যুবকের, তদন্তে পুলিশ। গলায় গামছা দিয়ে আত্মহত্যা করলো এক যুবক, ঘটনা ঘিরে চাঞ্চল্য গোটা এলাকায়। এদিন শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের করণগঞ্জ এলাকায় পঁচিশ বছরের মুকেশ রায় নামে ওই যুবক আত্মহত্যা করে। সকালে যখন তার বাড়ির লোকজন ডাকাডাকি করে তার কোনো সাড়াশব্দ না পেয়ে দরজা ভেঙে তার ঘরে ঢুকতেই দেখতে পান ঝুলন্ত অবস্থায় রয়েছে মুকেশ। এরপরেই খবর দেওয়া হয় ফাঁসি দেওয়া থানার পুলিশকে। পুলিশ গিয়ে দেহ উদ্ধার করে ফাঁসি দেওয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এরপরেই দেহ ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে কী কারণে সেই যুবক আত্মহত্যার পথ বেছে নিল তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে পরিবারের লোকজনদের মধ্যে। তবে জানা যায় তার মোবাইল ফোনের সমস্ত কিছু রিস্টোর মেরে রেখেছিল সে। অন্যদিকে আত্মহত্যার ন ঘন্টা আগেই সেই যুবক ফেসবুকে একটি পোস্ট করেছিল। সেই পোস্ট ঘিরে রীতিমতো প্রশ্ন দানা বাঁধছে বন্ধু বান্ধব থেকে পরিবারের লোকজনদের মধ্যে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ।
আমরা তো সেরকম কিছু জানি না, মানে ভাইটা কালকে আমাদের ওখানে একটা জন্ম এসেছিল, মানে আমার ভাইয়ের মেয়ের জন্মদিবস, ওখানে আসছে। আসার পর সবাই খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করার পরে তো সবাই নিজের নিজের বাড়ি। তারপরে আর বোঝা গেল না। তো সকালবেলায় শুনে উঠতেছি যে এই এই ঘটনা। তখন তো সবাই দৌড়াদৌড়ি করে গেলাম। তারপরে এখন এই মেডিকেল থেকে থানাতে আসছে।
মানে কোথায় হ্যাঙ্গিং করেছে?
নিজের ঘরেই।
নিজের ঘরে।
হুম।
কি বোঝা যাচ্ছে কেন হঠাৎ করে এই সিদ্ধান্ত নিল তরতাজা যুবক?
হ্যাঁ, সেটাই তো আমরা অবাক সবাই দেখে, পুরো গ্রামবাসী শোকের ছায়া পড়ে গেছে। এখন বোঝা যাচ্ছে না ব্যাপারটা কি।
প্রেম ঘটিত কোনো ব্যাপার রয়েছে কি, কি মনে করছে?
উম কই কোনোদিনও তো এরকম আমাদের সামনে ছেলেটার এরকম চরিত্র ছিল না, খুবই ভালো ছেলে, কাজে যাইতো আসতো, খেলতো টেলতো। হ্যাঁ, খেলার প্রতি নেশা ছিল, ক্রিকেট ফুটবল এরকম খেলতো, কিন্তু বাজে নেশায় কোনোদিনও দেখিনি কি।
তো হঠাৎ করে এরকম সিদ্ধান্ত নিল, ওর কোনো ফেসবুক স্টোরি বা কিছু ফেসবুকে পোস্ট কিছু দেখেছে?
হ্যাঁ, লাস্ট চোদ্দ ঘন্টা আগে ও নিজের ছবি দিয়ে গান ছাড়ছে স্টোরিতে, এটাই দেখলাম, আর তেমন কিছু তো ছাড়েনি।
তা কোনো প্রেম ঘটিত ব্যাপার রয়েছে মনে করছেন?
থাকলে থাকতে পারে, কিন্তু আপাতত আমরা তো সেরকম কই কিছু দেখতে পাচ্ছি না ছেলেকে।
বাড়িতে কে কে রয়েছে তার?
উম, ছেলের দাদা আছে, মামা মা বাবা আছে, আর একটা দিদি, দিদির বিয়ে হয়ে গেছে।
হঠাৎ করে এই সিদ্ধান্ত কিছু বোঝা যাচ্ছে?
বোঝা যাচ্ছে না।
কি নাম ছিল স্যার?
মুকেশ, মুকেশ রায়।
আপনার নাম?
আমার নাম মৃণাল কান্ত রায়।